আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুবাই এলসি পাথর নিয়ে বন্ধুদের সামনে ইউটিউব চ্যানেলে আমি আসছি। আমার MBIL চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা মেহরবানি করে লাইক করে, কমেন্টস করে, সাবস্ক্রাইব করে আমার ব্যবসায়িক পরিবারের বন্ধু হয়ে যান ইনশাআল্লাহ। তাতে করে আপনার কি লাভ, প্রতিদিন কনস্ট্রাকশন মালামালের আপগ্রেড রেট পাবেন।
ওয়ালাইকুম। পছন্দ হয়েছে?
দুবাই এলসি পাথরটা এমন একটা পাথর, এটা দুবাই থেকে ভেঙে আসে, দুবাই থেকে ভেঙে আসে।
আচ্ছা, যেটা নিতেছে বাংলা আচ্ছা, দিয়ে দিতে
এটা গ্রাউন্ডিং করা থাকে। দুবাইয়ের ভাষা বলে টেন টোয়েন্টি।
আচ্ছা।
টেন টোয়েন্টি মিনিংটা হলো যে দশ, বারো, ষোলো, বিশ এই সাইজগুলো মিক্সড থাকে।
আচ্ছা।
আসলে আমরা কোনো এক সময় আগে থ্রি ফোর পাথর নিতাম এক গাড়ি, আবার হাফ ইঞ্চি পাথর নিতাম এক গাড়ি, নিয়ে এগুলো মিক্সিং করে ঢালাইয়ের কাজ করতাম। এটার কারণ একটাই, যে ঢালাইয়ের পিএসআই যাতে ভালো আসে। এইসব বিষয় বিবেচনা করে দুবাই এমন সুন্দরভাবে মিক্সিং করে আমাদেরকে সার্ভিস দেন। আসলে যারা দুবাই এলসি ব্যবহার করেন তারাই একমাত্র এই পাথরের মর্মটা বুঝতে পারবেন। আমি চাই আপনার কনস্ট্রাকশন কাজ শক্তিশালী করতে হলে দুবাই এলসি পাথর দিয়ে আপনি কলামের কাজ, বেসমেন্টের কাজ, যে কোনো শক্তিশালী ঢালাইয়ের কাজে দুবাই এলসি ব্যবহার করেন। আমি আবারও বলছি, দুবাই এলসিটা গ্রাউন্ডিং করা থাকে। দুবাইয়ের ভাষা বলে টেন টোয়েন্টি, আর আমরা বাংলাদেশের ভাষা বলে থাকি থ্রি ফুট ডাউন। আমি আপনাদেরকে আরও কিছু পরামর্শ দিব। পাথর যার থেকে ক্রয় করেন অবশ্যই অবশ্যই টনে ক্রয় করিবেন। কোনো এক সময় আজকে থেকে দশ বছর আগে আমি নিজেও সিলেট, পঞ্চগড় বিভিন্ন দিক থেকে পাথর এনে সিফটি হিসাবে সার্ভিস দিতাম। পার্টিদেরকে বলতাম আপনারা সাইডে মেজারমেন্ট করে নিবেন। ওইটা ছিল একটা বিপজ্জনক অবস্থা। আমরা যেখান থেকে লোকালভাবে পাথরগুলো দিতাম, তখন ওইখানের ভোলাগঞ্জের যে লোকজন বা বিভিন্ন দিকের লোকজন, ওরা যে মেজারমেন্টটা করতো, এই মেজারমেন্টটা সঠিক ছিল না। আর কাস্টমাররা খুশি যে সাইডে মেপে নিছে। ভাই, আমার ছত্রিশ বছর ব্যবসার অভিজ্ঞতা আলোকে আপনাদেরকে বলবো, আপনারা সাইডে যে লোকজন রেখেছেন ওরা কোনো ফেরেশতা না, ওরা রক্তে মাংস গড়া মানুষ।
আসসালামু আলাইকুম। জি জি ভালো আছি, বলেন।
অনেক সাপ্লাই ব্যবসা আছেন যারা আপনার সাইডে সাইডে ঘুরঘার করে আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করে ওরা ডেলিভারি করতে চেষ্টা করে।
সম্ভবত আচ্ছা আচ্ছা,
আমার প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান, দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ কোনো লোক বলতে পারবে না, আমি নিজে তো নাই, বরঞ্চ আমার কোনো এমপ্লয়ার পাথরের গাড়িতে করে সাইডে যে মাপ বুঝিয়ে দিয়ে আসবে, এই ধরনের অন্যায় কাজটা আমি করি না।
বানাচ্ছি আপনার জন্য।
একটু আগে বললাম যে আপনার সাইডের লোক রক্তে মাংসে গড়া, সে কোনো ফেরেশতা না, ওকে আপনি লাখ টাকা বেতনও দেন না, বিদায় ওই অন্যায় করাটা অতি সহজ হয়ে যায়। আপনার সাইডে যেসব লোকজন থাকেন, ম্যানেজার বলেন, সিকিউরিটি গার্ড বলেন, সাইড ইঞ্জিনিয়ার বলেন, সাইড ইঞ্জিনিয়াররা সাধারণত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, ম্যানেজাররা জেনারেল লাইনে পড়াশোনা করে থাকেন, এবং সিকিউরিটি গার্ডরা, আমি বলবো না, আপনারাই বলেন ওরা কোন ক্যাটাগরির লোক আপনাকে সাইডের মালামাল পাহারা দিচ্ছে।
আমি অনেকের সাথে চ্যালেঞ্জ করে বলি, বলে ভাই আপনার পাইলিং দুবাই এলসি দ্বারা করেন। তখন কাস্টমার বলে ভাই আমার এত টাকা পয়সা নাই, এত দামি মাল দিয়ে আমি পাইলিং এর কাজ করব। তখন আমি বলি আপনার বুতু এবং সিঙ্গেলস যেই রেট পান ওই রেটে যদি আমি আপনার পাইলিংটা দুবাই এলসি দ্বারা শেষ করতে পারি তাহলে নেবেন কিনা। এরকম চ্যালেঞ্জের মোকাবেলা অনেক ক্লায়েন্টদের সাথে আমি চুক্তিতে চলে যাই। ওনারা বলেন ভাই বতু মাল দিলে আপনার মেজারমেন্ট সাপোজ আঠারো হাজার সিফটি, এখানে যে চুরির মামলা ওইসব মামলা শেষ করলে আমি বলবো ওই ঢালাই পনেরো থেকে ষোলো হাজার সিফটি দ্বারা আপনি সমাপ্ত করতে পারবেন।
উল্লেখ করে দিন আর আহ্বান করলেন।
এবার আসুন,
আগেরটা করছেন, কি দিলে দিছেন?
চুরির দিন শেষ, আমরা টনে পাথর ক্রয় করি। এক টন দুবাই এলসি সমান সমান তেইশ পয়েন্ট উনআশি সিফটি পাবেন। এরকম বহু লোকদের সাথে আমি কন্ট্যাক্টে নিয়ে যাই যে আপনার বুতু রেট হয়তো বা আমার এলসি রেট থেকে পনেরো বিশ টাকা বা পঁচিশ টাকা কমে পাবেন, তবে ওই টেপ ফিতার মধ্যে অনেক গুলুযুগ থাকে, আপনি টেপ ফিতার মাপে পাথর ক্রয় করিবেন না। আমার থেকে নিতে হবে পাথর এমন কোনো কথা না। আপনি এক্স ওয়াই জেড যার থেকেই পাথর ক্রয় করবেন, মেহরবানি করে টনে পাথর ক্রয় করিবেন। আমি যখন টনে পাথরগুলো আপনাকে দিব, ওইখানে কাস্টম চালান, গেট পাস, ফ্যাক্টরি চালান, এগুলো আগে হাতে নিয়ে আপনি পাথর নামাবেন। আর এই পাথর মেজারমেন্ট করার দুটা ওয়ে আপনাকে বাতলিয়ে দিব। এক নম্বর, যদি আপনার কোনো লোক বল থাকে তাহলে আমি যেখান থেকে পাথরটা লুট দিব ওইখানে আপনার লোক বল পাঠাবেন, ওরা নিজের স্বচক্ষে দেখে পাথর লুট দিতে পারবে।
ওরা তখন দেখতে পারবে খালি ট্রাকের ওজন ওদের সামনে করা হবে এবং পাথর লুট দেওয়ার পরে পুনরায় আপনাকে আরেকটা মেজারমেন্ট করবে, খালি ট্রাকে কত কেজি ছিল এবং ভরার পরে কত কেজি মাল আপনার গাড়িতে লুট হয়েছে। এটা হলো স্বচ্ছতা। আবারও বলি, এই স্বচ্ছতার কারণে আপনি বুতুর যে রেট ওর চেয়ে অনেক কমে আপনি বাংলাদেশের সর্বোচ্চ উন্নত মানের পাথর দুবাই এলসি দ্বারা আপনি আপনার পাইলিংয়ের কাজ শেষ করতে পারবেন। আমার কাছে অনেক প্রুফ আছে। ওই ভদ্রলোকরা বলছিল, ভাই আমার এই ষোলো হাজার সিপিতে বুতু হইলে লাগে সাপোজ মনে করেন প্রায় চোদ্দ লক্ষ টাকা, আর আপনি দুবাই এলসি নিলে আমাদের খরচ পড়ে যাচ্ছে সাড়ে ষোলো লাখ টাকা। তখন আমি ওই পার্টিকে কনভিন্স করি যে ভাই আপনার এই সাইডে দুবাই এলসি দ্বারা আপনি কাজ শুরু করে দেন, যদি এই আড়াই লাখ টাকা গচ্ছা দিতে হয় সেটা আমি দিব। তখন তো পার্টি আশ্চর্য হয়ে যায়, ভাই আপনি কি বলেন, এটা কি করে সম্ভব? তখন আমি বলে থাকি, টনে মাপার কারণে এখানে কোনো চুরির মামলা থাকে না। আর আপনাকে যে সমস্ত সাপ্লায়ার কনভিন্স করে যে একশোতে একশো আপনার সাইডে মাল বুঝিয়ে দিয়ে আসবে মেজারমেন্টের মাধ্যমে, ওরা কিন্তু তাকে করে আপনার সাইডে যা যে আপনার যে লোকবল আছে ওদেরকে কিন্তু পাঁচশো টাকা দিলেই ক্রয় করে ফেলতে পারে। যদি পাঁচশো বা এক হাজার টাকা ওরা আপনার সাইডের লোকবলকে দেয়, তাহলে ওই মেজারমেন্ট আপনি ঠকবেন কমপক্ষে পনেরো থেকে বিশ পঁচিশ হাজার টাকা প্রতি গাড়ি পাথরে। এই কথাগুলো আসলে অনেক বলতে হয়। এই বাংলাদেশে চুরিটা আগে মানুষ শিখে, ব্যবসা শুরু করার পরেই চুরি বিদ্যা শিখে ফেলে। আমি চাই না আপনারা পাথরে কেউ ট্যাপ ফিতা দিয়ে মেজারমেন্ট করে মাল ক্রয় করেন। আমি বলবো আপনারা টনে পাথর ক্রয় করেন, তাতে করে আপনার বিল্ডিং এর খরচ অনেক কমে আসবে ইনশাআল্লাহ।
আমি দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ এই ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি। আমি কখনো কোনো দোকান শোরুম নেই নাই এবং দোকান শোরুম আমি পছন্দ করি না। কারণ একটাই, দোকানে আমি যদি cement উঠাই, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে স্টকের cement নিলে রেট একটু কম পাওয়া যায়, এই জন্য আমি দোকান শোরুম দেই না। এবং rod এর ক্ষেত্রে আমি যদি আমার শোরুমে rod উঠাই, তাহলে আমি তো আর rod মেপে দেওয়ার মতো সময় পাবো না। নিশ্চয়ই আমার কোনো ম্যানেজাররা এক্স ওয়াই জেড যারা শোরুমের দায়িত্বে থাকবেন, ওরা rod মেপে দিবেন। আমি যদিও আমার শোরুমে সাপোজ পঞ্চাশ টন rod দিলাম যে তোমরা এই রেটে বিক্রি করো, ওরা যদি পঞ্চাশ টনের উপরে আরও বিশ টন বা তিরিশ টন না, ওরা যদি এই পঞ্চাশ টনের উপরে দশ বারো টন বা ছয় টন সাত টন আট টন যাই বলেন না কেন, মালটা ওজনের ক্ষেত্রে বাড়িয়ে দিয়ে কাস্টমাররা দেয়, সেক্ষেত্রে কাস্টমাররা ক্ষতিগ্রস্ত হয়। এই জন্যই মূলত আমি কোনো দোকান শোরুম দেই নাই। আমার rod যাবে, cement যাবে সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনারা মাল যাওয়ার পরে আগে ফ্যাক্টরির কাস্টম চালান, গেট পাস এগুলো হাতে পেয়ে আপনারা rod cement লাগাবেন এবং rod cement এর মতো দুবাই এলসি পাথর একই পেপার হাতে পেয়ে নামাবেন। এখন আমি বলবো পাথরের বিষয়টা অনেকটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে কোথায় পাথরের গোলযোগ আপনারা আমার থেকে নিতে হবে। আবারও বলি, এমন কোনো কথা নয়। আপনারা এক্স ওয়াই জেড যার থেকে পাথর ক্রয় করেন, মেহরবানি করে টনে ক্রয় করিবেন। তারপরে আপনারা যদি ওই গাড়িটা সাইডে যা, যদি আপনার কোনো মনে অন্যরকম চিন্তা আসে যে আমি একটু ম্যাপে দেখি, তখন আশেপাশে বহু স্কেল থাকে, ওই স্কেলে ভরা গাড়িটা মাপবেন এবং খালি গাড়িটা মাপবেন। হয়তো মাপতে গিয়ে আপনার পাঁচ সাতশো টাকা যাবে, এটা কোনো বিষয় না, চুরি হবে অনেক টাকা। আপনারা মেপে গাড়ি নিতে পারেন। আসলে আমার পরিচয়টা হলো, আমি উনিশশো নব্বই দশকে হুন্ডাই cement এর ডিলারশিপ দিয়ে ব্যবসা শুরু করি।
তখন মাত্র একটা cement নিয়ে আমি কাজ করতাম। বর্তমানে পঁয়ত্রিশটা ব্র্যান্ড নিয়ে আপনাদের সেবা করতে চেষ্টা করি এবং বত্রিশটা ব্র্যান্ডের cement নিয়ে সেবা করতে চেষ্টা করি। সারা বাংলাদেশে পঁয়ত্রিশটা ব্র্যান্ড rod এবং বত্রিশটা ব্র্যান্ডের cement এবং দুবাই এলসি পাথর, এই তিনটা পণ্য সারা বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, থানা শহরে, জেলা শহরে আমি দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে ডেলিভারি করে আসতেছি। আর ঢাকার ভিতরে আরও কিছু সংযুক্ত আছে, সেগুলো মানিকগঞ্জের নাম করা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স এবং পিকেট ও অটো ব্রিক্স এবং পিকেট। তার সাথে আরও সংযুক্ত আছে Netrokona two point five M M পরিষ্কার লাল বালি ও যমুনা ব্রিজের নিচে বুয়াপুরের one point five F M পরিষ্কার সাদা মোটা বালি। এগুলো ইনশাআল্লাহ সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন। এটা আমার মুখের কথা নয়, আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন, আপনার ঠিকানা, ব্র্যান্ডের নাম, মালের পরিমাণ লিখুন। ইনশাআল্লাহ আপনি রেট দেখে অবশ্যই অনেক খুশি হয়ে যাবেন যে আলহামদুলিল্লাহ ভাই, আমরা এতদিন এত টাকা করে মাল ক্রয় করছি, এখন মুফাজ্জল ভাইয়ের রেট অনেক পছন্দনীয়। আর আমি আমার পরিচয় যেহেতু ব্যবসায়িক হিসাব আরেকটু বলি, আমি দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ অফিস মেনটেন করি। আমি সর্বপ্রথম অফিস ছিল ইস্টার্ন প্লাজা, তখন ঢাকা শহরে এত সৌন্দর্য বিল্ডিং ছিল না। আমি সবসময় একটু রুচিশীল অফিস মেনটেন করতে চেষ্টা করি। এই সুবাদে Eastern Plaza seven by two আমি দীর্ঘদিন ওইখানে অফিস মেনটেন করি উনিশশো নব্বই সাল থেকে। তখন এই বিল্ডিংটা ছিল অত্যাধুনিক। পরবর্তীতে স্টেপ বাই আরও দুইটা বিল্ডিং আমি অফিস চেঞ্জ করেছি। মগবাজার আরং বিল্ডিংয়ে সাততলা আমার অফিস ছিল। পরবর্তীতে আমি মাহতাব সেন্টারে ষোলোতলা দীর্ঘদিন যাবৎ নিজের অফিস থেকে পণ্যগুলো ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম ভাই। এই কয়েকটা ডেলিভারি ডেলিভারি পাথর আজকে।
আমার আরেকটা পরিচয়, ঢাকায় আমি স্থানীয়।
ভাই পাঁচ টন পাইছি, পাঁচ টন আজকে জীবনে খুব অপমানিত হইলাম।
আমার আমার যে আমার আমার অফিস থেকে দুইটা বিল্ডিং পিছনে আমি স্থায়ী বাসিন্দা, একান্ন বাই তিন পুরানা পল্টন লাইন।
পাঁচ টন গেছে, আপনি একটু খবর নেন জেনি ভাইয়ের সাথে কথা বলছে, জেনি ভাইও জানে পাঁচ টন গেছে। আজকে কোনোভাবে মিস করেন না ভাই। আচ্ছা ওকে, তবে এই কেসটা আজকে মিস করেন না ভাই।
আমি আমার ঢাকার স্থায়ী ঠিকানার অ্যাড্রেস দিয়ে দিলাম এবং আমার অফিসের ঠিকানা বলে দিচ্ছি, একশো সাতাত্তর শহীদ নজরুল ইসলাম রোড, বিজয়নগর, মাহতাব সেন্টার, ষোলোতলা, পল্টন, ঢাকা এক হাজার। আমি একমাত্র ব্যবসায়ী দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ জাস্ট নয়টা অফিসে বসি এবং মাগরিবের জামাত শেষ করে আমি আমার ব্যবসা সমাপ্তি টানি। প্রমাণস্বরূপ আপনারা উইদাউট ফোনে এসে যাচাই করুন আসলে আমি যা বললাম এটা সঠিক কিনা। ব্যবসা হলো পবিত্র, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজনেসকে সুন্নত করেছেন। আমি নাখান্দা নালায়েক গুনাহগার বান্দা ওই সুন্নতকে ফলো আপ করে আমার বিজনেস পরিচালনা করে আসতেছি। আমার ব্যবসার চারটা আদর্শ বলেন, মন্ত্র বলেন আর তন্ত্র বলেন, যে যাই বলেন, এক নম্বর হলো সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। কোয়ালিটি নিয়ে প্রশ্ন আসবে না একটাই কারণ, আমি যে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের rod বিক্রি করি এগুলোই সরাসরি ফ্যাক্টরি ডেলিভারি করে থাকি। বত্রিশটা ব্র্যান্ডের cement বিক্রি করি, এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে ডেলিভারি করে থাকি। আপনার সাইডে যাওয়ার পরে আপনার কাগজপত্র একশোতে একশো দেখে শুনে আপনারা আনলোড দিবেন। তবে ভাই, টাকার মায়া সবারই আছে। আমি নিজেও যখন কোনো পণ্য ক্রয় করার জন্য মার্কেটে যাই, আমি সর্বোচ্চ যাচাই বাছাই করে আমি আমার পণ্যটা ক্রয় করি। আপনাদেরকে বলছি যে আপনারা আপনাদের কষ্টের টাকা সাশ্রয়ী মূল্যে আপনার নির্মাণ কাজ সমাপ্ত করুন, অনেক সেভ হবে। এটা আমার মুখের কথা নয়, আজই আপনারা রেটগুলো যাচাই করুন। আমি ব্যবসায়িক দুইটা পরিচয় দিচ্ছি, আমি অফিসের দুই দুই বিল্ডিং পিছনে আমি স্থানীয়, আপনারা যাচাই করতে পারেন। একান্ন বাই তিন পুরানা পল্টন লাইন, এখানে আমি স্থায়ী বাসিন্দা এবং আমার অফিসের দুই বিল্ডিং পশ্চিমে মাতাব সেন্টারে আমার নিজস্ব অফিস। তারপরও এই লাইনে যেহেতু অনেক ধোঁকাবাজ, ঠকবাজ ব্যক্তিগণ কাজ করেন, অনেকে কোথায় টাকা দিবেন এটা কনফিডেন্স আনতে পারেন না। এটা পুরনো যারা কাস্টমার আমার চ্যানেলে আছেন ওনারা আলহামদুলিল্লাহ, ওনারা তো আমার থেকে কন্টিনিউ দীর্ঘদিন যাবৎ পণ্য ক্রয় করে থাকেন এবং ওনারই আমার মার্কেটিং অফিসার। কেন ওনারা অনেক লোকজনকে বলে থাকেন পল্টনে দীর্ঘ ছয়ত্রিশ বছরের একটা পুরনো প্রতিষ্ঠান Mufazzal and brothers industrial limited, এখান থেকে আপনারা বিল্ডিংয়ের মালামাল ক্রয় করিলে আপনার টাকার যে পরিমাণ গ্যারেন্টি থাকবে ঠিক সেই পরিমাণ আপনি ইনশাআল্লাহ সাশ্রয় রেটে পণ্য পাবেন। আর বিশেষ করে আমি আবারও বলি যে নতুন বন্ধুরা আমার MBIL চ্যানেলটা দেখতেছেন, আমি চাই প্রবাসী বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা যারাই আছেন, আপনারা আপনার বিল্ডিংয়ের খরচ অনেক কমিয়ে আনতে হলে এখনই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ। আমার একটা ধর্ম, আমি খুব মার্জিন ব্যবসা করি, আমি কাউকে ঠকিয়ে ব্যবসা করি না। এই মার্জিন বলতে আমি এতই মার্জিন করি যেটা বলা বাহুল্য। অনেকেই বলে থাকেন, ভাই আপনি এগুলো কম রেটে কি করে দেন, আপনার কি বাপদাদার rod cement এর ফ্যাক্টরি আছে কি না? আমি বলবো না ভাই, আমার কোনো বাপদাদার rod এবং cement এর ফ্যাক্টরি নাই। তবে এটার ফর্মুলাটা আপনাদেরকে বাতলিয়ে দিচ্ছি। rod যদি আমি একটা বিগ ভলিউম ক্রয় করি সেই ক্ষেত্রে রেট অনেক কমে যায়। ওই কম থেকে আপনাদেরকে ছেড়ে দেই। আমার কথা হলো কাস্টমার দিতে চাক, সিমেন্টের ক্ষেত্রে তদ্রূপ আমরা যখন একটা যে ব্র্যান্ডের cement ই প্যাকেজ ক্রয় করে থাকি, সেক্ষেত্রে সিমেন্টের দাম অনেক কমে যায়, যেটা আপনারা rod এবং সিমেন্টের অফিসে গেলে ওই রেটটা আশা করতে পারেন না। এটা আপনি যদি ব্যবসায়ী থাকেন আপনিও বুঝবেন, আপনি যেই লাইনের ব্যবসায়ী ওই পণ্যটা যদি হিউজ পরিমাণ ক্রয় করেন, যারা এলসি ব্যবসা করেন বড় এলসি দেন, বা যারা ট্রেডিং ব্যবসা করেন আপনারা একটু বড় ভলিউমের মাল ক্রয় করেন, তাহলে অনেক রেট কমে আসবে। ওই কম থেকেই মূলত আপনাদেরকে সার্ভিসটা দেওয়া। এই বলি আপনাদের থেকে বিদায় নিলাম। আমার আরেকটা পরিচয় দেই, যেহেতু ঢাকার স্থায়ী ঠিকানা দিলাম, আমার গ্রামেরও স্থায়ী ঠিকানা বলে দিচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার গোপীনাথপুর গ্রামের মুসলিম সম্ভ্রান্ত পরিবারে আমার জন্ম। আলহামদুলিল্লাহ, আমার দুইটা কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ আনতে Mufazzal and Brothers International Limited, Sami Shafi Developers Limited. পরিশেষে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া যুরিয়াতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া রিদওয়ানুহু।